করতে চাই, হৃদয়ের ঘরে থাকতে চাই জন্ম জন্মান্তর। প্রেমের দেশে হারিয়ে যেতে চাই এক পলকে অহরহ। না পাওয়ার ব্যর্থতায় সব কষ্ট ভুলে যেতে চাই, ভুলে যেতে চাই হৃদয় ভাঙা কান্নার আর্তনাদ। স্মৃতি থেকে মুছে দিতে চাই নির্জন যত কালো রাত, বিশ্বাসঘাতকতার যন্ত্রণা মুছে দিতে চাই এক নিমেষে। দক্ষ অভিনেতার বিষাক্ত কালো মুখ ভুলে যেতে চাই। স্বার্থের যত রঙিন খেলা ঘরে জল ঢেলে দিতে চাই, লাভ ক্ষতির হিসাব ভুলে যেতে চাই প্রতিনিয়ত। বোকা হয়ে থাকতে চাই যত চালাকের ভিড়ে, নাম লেখাতে চাই না প্রবল প্রতিযোগিতায়। মন ভাঙার খেলায় প্রতিযোগিতায় আমি নেই। মিথ্যা প্রতিশ্রুতির বেড়াজাল ভাঙতে চাই না নিজেকে। ওদের সব মনের কথা বুঝেও না বুঝে থাকতে চাই। আমি ভালোবাসতে চাই, আপন করতে চাই, স্বপ্ন সুখের আনন্দে আত্মহারা হতে চাই। আমি প্রেমিক হতে চাই, হতে চাই যাযাবর ভবঘুরে। নমস্কার।